শেখ মুজিবুর রহমানের চরিত্র থেকে আমার নবীর চরিত্র অনেক উপরে। জিয়াউর রহমান সাহেবের চরিত্র থেকে আমার নবীর চরিত্র অনেক উপরে। এরশাদ সাহেবের চরিত্র থেকে আমার নবীর চরিত্র অনেক উপরে। কিন্তু দুনিয়ার টাকার পিছনে পড়িয়া তুমি নবীরে ভুলছো। বেশি দিন না, আমার আল্লাহ যেদিন তোমাকে ধরবেন সেদিন তোমার সব কিছু প্রকাশ হয়ে যাবে। উলামায়ে কেরাম দিন রাত 24 ঘন্টাকে ঘন্টা জুমাবার খতিব সাহেব বয়ান করেন, বয়ান করেন না? বয়ানে কি কেউ বলেনি যে টুপি আপনারা পরবেন না, দাড়ি রাখবেন না? বলে? বলে না। কেন বলে না? নবীর আদর্শ, নবীর চরিত্র যদি গ্রহণ করো তোমার জীবনের লাভ। সমস্ত উলামায়ে কেরাম তোমাদের লাভ নিয়ে চিন্তা করে। আরো যারা আছে অন্য লাইনের, তারা শুধু বুটের ধান্দা বা আরো অন্য কিছুর ধান্দা নিয়ে তোমাদেরকে ফার্ম দেয়, ফার্ম, ঠিক না? হ্যাঁ, তুমি যতজনের আদর্শই গ্রহণ করবা, দুনিয়ার পিছনে টাকার পিছনে পড়িয়া তুমি আদর্শ গ্রহণ করলা, ওদের কি লাইফ গ্যারান্টি? হ্যাঁ, কিন্তু নবীজির চরিত্র যদি তুমি গ্রহণ করো, লাইফ গ্যারান্টি। কি গ্যারান্টি? Life guarantee. আমার নবীজির চরিত্রর কারণে সারা জমিনটা এখন পর্যন্ত পবিত্র আছে। নবীর চরিত্র গ্রহণ করনেওয়ালা ব্যক্তি জমিনে থাকার কারণে এখন পর্যন্ত দুনিয়া কিয়ামত হয় নাই। আমার নবীর চরিত্র এত উত্তম, ওই নবীর চরিত্র যদি তুমি গ্রহণ না করো, আর কোন নবীর চরিত্র তুমি গ্রহণ করবা? মুসা নবী আল্লাহর বন্ধু, ঈসা নবী আল্লাহর বন্ধু, ইব্রাহিম নবী আল্লাহর বন্ধু, দাউদ নবী আল্লাহর বন্ধু, নূহ নবী আল্লাহর বন্ধু, আমি মুহাম্মদ আল্লাহ তাআলার বন্ধু। ওই জায়গায় ব্যবধান। সমস্ত নবী রাসূল হলেন আল্লাহ তাআলার আশিক, একমাত্র আমার আল্লাহই হলেন মুহাম্মদের আশিক। সমস্ত নবী রাসূল হলেন আল্লাহ তাআলার আশিক, আর আল্লাহ নিজেই মুহাম্মদের আশিক। সমস্ত নবী রাসূল আমার নবীকে আমার আল্লাহ দাওয়াত দিয়া নিজের বাড়ি নিছেন কি নিছেন না? নিছেন না? নিছেন। তাহলে তো ওই নবীর চরিত্র যদি তুমি গ্রহণ না করো, কোন নবীর চরিত্র গ্রহণ করবা? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। হাতে করে হাতের কাম, পায়ে করে পায়ের কাম, জবান শুধু বলো হে মুমিন আল্লাহ তাআলার জাতি নাম, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মুমিন जो फिदा নকশে কাফে পায়ে নবী হো, মুমিন जो फिदा নকশে কাফে পায়ে নবী হো, তু জির কদম আজ भी आलम का खजीना, तू ज़ीर कदम आज भी आलम का खजीना। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে দুনিয়াবি কাজ ছেড়ে এই প্যান্ডেলের মধ্যে আসার মতো তৌফিক দান করেছেন। আমরা সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাদের মতো অনেক মানুষ ক্লিনিকে ভর্তি, হসপিটালে ভর্তি, অনেক মানুষের অনেক সমস্যা, আসার মতো তাদের ক্ষমতা নাই, কিন্তু মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুর পরে আমাদেরকে সুন্দর করে এই মাহফিল পর্যন্ত, জান্নাতের বাগান পর্যন্ত আনার মতো তৌফিক দান করেছেন। সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সম্মুখে একটি আয়াত তেলাওয়াত করেছি, একটি হাদিস পাঠ করেছি। আয়াত এবং হাদিসকে সামনে রেখেই কিছু কথা বলে বিদায় নেব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। মহান আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিন তোমরা তাকওয়া অর্জন করো, আমি আল্লাহকে ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদী আল্লাহ তাআলার প্রিয় বান্দা যারা, তাদের প্রিয় হয়ে থাকো। নবী বলেন, মান তাওয়াযা লিল্লাহ রাফাআহুল্লাহ, নিজেকে ছোট করে দেখো, তাহলে জনসম্মুখে আমার আল্লাহ তাআলা তোমার ইজ্জত সম্মান বাড়াইয়া দিবেন। আমরা নিজেকে ছোট করে দেখি কার জন্য? একমাত্র আল্লাহ তাআলার জন্য।
নিজেকে বড় করে যদি দেখতে চাও, মিটা তো আপনা হস্তি কো আগর কুছ মর্তবা চাহো, কে দানা খাক মে মিলকর গুলে গুলজার হোতা হে। নিজেকে যদি বড় বানাতে চাও হে মুমিন, বড়দের কদমে নিজেকে করে দাও বিলীন। নিজেকে যদি বড় বানাতে চাও, বড়দের কদমেই, বড়দেরকে আপনি অনুসরণ করতে হবে, ঠিক নেই? মহান আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন এবং শ্রেষ্ঠত্ব মর্যাদা দিয়েছেন। আবার ওই শ্রেষ্ঠত্ব ধরে রাখার জন্য দুটি ব্যবস্থা দিয়েছেন। এক নাম্বার ব্যবস্থার নাম হলো রিজালুল্লাহ। রিজালুল্লাহ মানে সিলেকশন করা ব্যক্তি। দুই নাম্বার হলো কিতাবুল্লাহ। কিতাবুল্লাহ মানে আমার আল্লাহ তাআলার গৈবী আওয়াজের কিতাব। রিজালুল্লাহ মানে প্রত্যেক দলের প্রধানমন্ত্রী প্রত্যেক এরিয়ায় একজনকে দেয়, কিন্তু এই এরিয়ার মধ্যে একজন শুধু মানুষ না, হাজার হাজার মানুষ আছে, কিন্তু একজনকে কেন সিলেকশন করে? উনি উনার দলের জন্য হলেন পারফেক্ট। তেমনি ভাবে আমার আল্লাহ এই জমিনের মধ্যে যত মানুষ আছেন, সমস্ত মানুষদের মধ্যে একজনকে সিলেকশন করেছেন। কে? রাহমাতুল্লিল আলামিন। দুনিয়ার মধ্যে যত ধরনের ব্যক্তি আছে, সব ধরনের ব্যক্তিদের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি হলেন রহমাতুল্লিল আলামিন। আর কিতাব সমূহের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ কিতাব হলো কুরআনুল কারীম। আমরা মুমিন যারা, যারা মুসলমান যারা, তাদের প্রধান কাজ নবীকে সামনে রেখে জীবন পরিচালনা করতে হবে। আমার আল্লাহ তাআলার কালাম কুরআনুল কারীমকে সামনে রেখে তার জীবন সে পরিচালনা করতে হবে। যদি কোনো মানুষ চলতে গিয়ে দুনিয়ার লোভ লালসায় পড়ে যদি আমার নবীকে ভুলে যায়, তার জীবনে বড় দুঃখ। আমার আল্লাহ কুরআনে আবার বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও নবী, আপনি জানিয়ে দেন, যে ব্যক্তি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, সে যেন আপনার অনুসরণ করে, আপনার অনুকরণ করে। তার মানে দুনিয়াতে যাই করো না করে, যদি কোনো ব্যক্তি যদি স্বয়ং আল্লাহকে ভালোবাসতে চায়, সর্বপ্রথম নবীকেই ভালোবাসতে হবে।
নবীকে ভালো না বাসিয়া যদি দাবি করে ডাইরেক্ট আল্লাহকে ভালোবেসেছে, হবে না। সর্বপ্রথম নবীকেই ভালোবাসতে হবে এবং নবীকে ভালোবাসার মাধ্যম কি? এক নাম্বার মাধ্যম হলো আহলে হক উলামায়ে কেরাম। এর জন্য নবী বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। উলামায়ে কেরাম হলো নবীজির ওয়ারিস। উলামায়ে কেরাম নবীজির ওয়ারিস। উলামায়ে কেরামকে ভুলিয়া নবীকে অনুসরণ করা যাবে না। এই জমিনের মধ্যে একমাত্র নবীর প্রেমিক হলো উলামায়ে কেরাম। এছাড়া যত ধরনের যত মানুষই দাবি করুক না কেন, বিশ্বাস করেন বা নাই করেন, সব হলো ভণ্ডামি। নবীর অনুসরণ করবে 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 বলিয়া অনেক মানুষ মৃত্যুবরণ করলো, কিন্তু নবীর তো আর চরিত্র সে গ্রহণ করলো না। এই জমিনের মধ্যে একমাত্র নবীজির আদর্শই হলো পাক, আর এই জমিনের মধ্যে আরো যত আদর্শ আছে সব আদর্শই হলো না পাক। এই এলাকার মধ্যে কি বিল্ডিং এর কোনো অভাব আছে? অভাব আছে? আপনি দেখেন না কেন, সিদ্দিক আলী ইন্টারন্যাশনাল মাদ্রাসা মাত্র একতলা। কয়তলা? একতলা। এই এলাকার মধ্যে পাঁচতলা বিল্ডিং আছে না নাই? মাদ্রাসা থেকে আরো অনেক বড়, কিন্তু হিসাব মিলে না। হিসাব মিলে না কেমন? একতলা বিল্ডিং এর যতটুকু দাম, পাঁচতলা বিল্ডিং এর কি এতটুকু দাম আসেনি? এই মাদ্রাসাটার দাম এত বাড়লো কেন? একমাত্র আমার আল্লাহ তাআলার কালাম এবং নবীজি যেভাবে বলেছেন ওইভাবে মাদ্রাসাকে পরিচালনা করা হয়। নবীজির সুন্নত পরিপূর্ণ একমাত্র মাদ্রাসাতেই হয়, অন্য কোনো জায়গায় আর হয় না। আপনি যাই বলেন না কেন, অন্য কোনো জায়গায় কিন্তু আসলেই হয় না। আপনি কেমন মুসলমান? আপনি যদি একজন প্লেয়ারের যদি ভক্ত হন, তাহলে এই প্লেয়ার যা যা করে আপনিও কিন্তু তা তাই করেন। কিন্তু আপনাকে যদি এখানে বলা হয় আপনারা তো সবাই কি নবীর আশেক? হ্যাঁ, আমরা তো সবাই নবীর আশেক। কিন্তু আপনার মাথার দিকে তাকাইলে বোঝা যায় না আপনি নবীজির আশেক। কিন্তু আপনি যেন একজন প্লেয়ারের ভক্ত, যদি বলা হয় তুই কি অমুক প্লেয়ারের ভক্ত নি? হ্যাঁ, আমি অমুক প্লেয়ারের ভক্ত। তাহলে তার চেহারার দিকে তাকাইলেই বোঝা যায় সে অমুক প্লেয়ারের ভক্ত, ঠিক কিনা? তাহলে আমার নবীর আশেক তুমি কিভাবে হইলা? তুমি কিভাবে দাবি করো?
এ আমার যুবক ভাই, স্কুলে পড়নেওয়ালা কোন স্টুডেন্টকে যদি দাঁড়াইয়া বলো, সবাই তো আর সমান না, হাতের পাঁচ আঙ্গুল কি সমান? যদি এক আঙ্গুল কাটিয়া পড়ে যায়, ভাত খাইতেও কিন্তু আরাম মিলবে না, মিলবে? মিলবে না। একজন যুবককে যদি জিজ্ঞেস করা হয়, এ ভাই, দুনিয়াতে তো যুবক কি একজন আর দুজন, হাজার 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 আছে। যদি আপনি কাউকে জিজ্ঞেস করেন, এ ভাই, আপনার মাথায় টুপি কেন, দাড়ি কেন, আপনি কোথায় পাইছেন? কলেজের মধ্যে বা স্কুলের মধ্যে এভাবে সুন্দর আলোচনা চলে নাকি? ছেলে দাঁড়াইয়া বলবেন, না না, সুন্দর আলোচনাও চলে না, আমি একজন বড় অলিয়ে কামেল, উনাকে আমি ফলো করেছি, এর জন্য আমি টুপি দাড়ি লাগাইছি। এই জন্য আগে বলছি, যদি নিজেকে বড় বানাতে চাও হে মুমিন, বড়দের কদমে নিজেকে করে দাও বিলীন। অনুসরণ করতে হবে, অনুসরণ করতে হবে। নবীজিকে যদি অনুসরণ করতে চান, উলামায়ে কেরামদের কি করতে হবে না হবে না? হ্যাঁ, হবে না? হবে। আমাদের মুহাম্মদ, আমাদের রাসূল কেমন রাসূল, জীবনে কখনো একটা মিথ্যা কথাও বলেন নাই। আমার রাসূল কখনো কারুর প্রতি চোখটা গরম করেও চান নাই। আমার কেমন রাসূল, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হলো নবীজির চরিত্র সম্পর্কে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তুমি কি কুরআন পড়ো নাই? হ্যাঁ, আমি কুরআন পড়েছি। এরপরে বললেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, গোটা কুরআনটাই হলো আমার নবীর চরিত্র। আমার নবীর চরিত্র কেমন? নবীর চরিত্র হলো ফুলের মতো পবিত্র। এই নবীর আদর্শ যারা গ্রহণ করবে, দুনিয়াতেও তারা ধন্য, আখিরাতেও তারা ধন্য। ধন্য কি ধন্য না? মৃত্যুর পরে তো তিনটা চল হবে না? 3 নম্বর চল কি হবে? ওয়ামান হাদার রাজুলুল্লাযী বুইসা ফিকুম, নবীর দিকে ইশারা দিয়ে বলবে, ওই ব্যক্তিকে চিনো কি? যদি আপনি নবীর আশিক হয়ে যান, যদি আপনি নবীর সুন্নত মতো জীবন পরিচালনা করেন, দুনিয়ার মধ্যে যদি নবীর আশিক হয়ে মরতে পারেন আপনি, তাহলে বলতে পারবেন হাজা মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আর যদি আপনি নবীজির বিপক্ষে চলাফেরা করেন, তাহলে বলবেন লা আদ্রি লা আদ্রি, দুনিয়ার আর কোনো কিছুই কামাইবে না, ডাইরেক্ট জাহান্নামের সাথে তোমার কবরের রাস্তা হয়ে যাবে। আর যদি তুমি নবীজির আশিক হয়ে মৃত্যুবরণ করতে পারো, তাহলে ডাইরেক্ট জান্নাতের সাথে তোমার কবরের রাস্তা হয়ে যাবে।